Hi friends, good afternoon, welcome to new vlog. তো ভ্লগটা শুরু করছি আজকে, তোমার বলা যায় বিকেল হতে যায়, বিকেল হয়ে গেছে। তা ও যাবে এখন বড় ঠাকুরের পুজো দিতে। আগের শনিবার দিতে পারিনি কারণ বৃষ্টির জন্য ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে গেছে। তো আজকে যাব, ও পুজো দেবে, অনেক উজানও সঙ্গে যাবে। দেখবে অনেক উজানকে হাই করে দাও, হাই করো। হ্যাঁ এবারে হয়েছে, খুব সুন্দর।
বলো hi friend, hi friend, good afternoon.
high করে দাও। এই যে ও রেডি হয়ে চলে এসেছে। এখানে গোটা ফল আছে, ফুল আছে, মিষ্টি রয়েছে।
জুতো পরো, জুতো পরো,
আমি তখন নিয়েই চলে এসেছিলাম সকালে। সোনা জুতো পর। আচ্ছা তুমি
পর পর জুতোটা পর।
ওরা মাদুদু খাচ্ছে, ছোট মানুষ না, তোমাদের মতো ছোট তো ওরা।
চলো।
তো সবাই রেডি। তো চলো মন্দিরে যাই, গিয়ে তারপরে দেখা হবে। গাড়ি নিয়েই যাবো কারণ অনেকজন যাবে। চলো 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 বাবা চলো। তো চলো বেরোনো যাক, চলো। এখন আমরা মন্দিরে চলে এসেছি। এই যে অনেকজন দাঁড়িয়ে আছে ওর সঙ্গে, আর আমাদের কাকু মনে হয় কোথাও গিয়েছে। তো আসুক, তারপরে পুজো শুরু হলে তোমাদেরকে শেয়ার করবো। চুপ করে দাঁড়াও। অনেকজন এই যে দাঁড়িয়ে আছে আমার সঙ্গে। চুপ কর, চুপ চুপ।
মাধব মাধববাচী মাধব মাধবরিধি সরন্তি মাধব সর্বে সর্ব কার্যে মাধব নম মাধব।
নম করে নাও, তুমি নম করে নাও, নম করে নাও। কি হয়েছে, ওঠো।
নমো নম পঞ্চদিনাং জনার্দন সর্বদূতা মায়া গঙ্গা।
পরিপূর্ণ সদস্যমে আহ্বানাং নভামি নৈব জানামি ন জানামি।
হ্যাঁ বল।
ও বাবা, বাবা, আমি আর আসতে পারছি না।
হুম হুম, তোকে হাঁটতে কে বলেছে? তুই তো হাঁটিসই নি, কোথায় যাবি তুই হেঁটে? না এদিকে সরে, এদিকে সরে।
লালিতে
আচ্ছা বসবো বসবো, চুপ করে, চুপ।
যার যার পুত্র যার যার নাম পাপরি বাড়ায় খাদ্য পাঞ্চান্তে পূর্বকম ধনধান্য অতুল ঐশ্বর্য ধর্ম কাম্য
হাই করে দে উজান, এদিকে হাই করে দে।
চতুর্বর্গ সিদ্ধিরস্তু রোগাং শোকাং দুঃখ দারিদ্র নাশিনী মঙ্গল কামনার্থ যা কর্মণি শ্রী রাজ।
ভালো। মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথাটা নিচু কর। হ্যাঁ গুড। হ্যাঁ হয়েছে হয়েছে। উজান উজান।
এটা কি?
ধরিয়ে দাও, পরে দেবো। তোমাকে একটা দেবো।
ওইখানে এত গাড়ি নিয়ে সবসময় মনে হয় না ফিরেছে। গামলা ভর্তি সিনি আছে ঠাকুর ঘরের পাশে এক গ্লাস আছে। সিনি আছে বোনা আমি একবার ধরলাম নিতে বুঝেছো? হ্যাঁ, এটা তো খুব ভালো লেগেছে।
মা, ও আসো, আমাদের কাছে আসো না।
দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া,
ঠিক আছে, ঠিক আছে।
ভালো। তুই এদের একটু দিয়ে দাও তো, বসো বসো।
এটা একটু করে ভিড় দাও,
দেখি একটু জলটা দিতে দাও তো।
বালতির মধ্যে
ভালো করে বসো।
জল লাগবে না।
আবার একটু টিপি। ওই এটা ধরুন। দাঁড়াও, অন্তত দিয়ে তারপরে
কি নিয়ে এসছো?
আরে যে বলছি গামলায় একটু শুনবে না, বলে মিষ্টি দিতেই হবে।
মিষ্টি। মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও,
কাউকে ওকে দুটো সাদা মিষ্টি দিয়েছে, হয়নি।
মাকে দিয়ে দাও, প্যাকেটটা মাকে দাও, বাড়ি গিয়ে নেবে। তো দেখো আমরা পুজো দিয়ে চলে এসেছি। আর এই যে অনেকজন আইসক্রিম কিনেছে।
ওরা তো ওই জন্যই গেছিল।
ওরা ওই জন্য গেছে, কিন্তু ওরা
এ মা,
তোমার ব্যাপার নয়।
কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নয়, ও এমনি খেয়ে নেবে।
এটা গলে যাচ্ছে তো, এটা খুলে দে।
তুই মুখে ধরেছিলি তাই জন্য। ঠিক আছে, খেয়ে নে ওটা আগে।
ওরা কিন্তু 1 ঘন্টা চুপচাপ
আচ্ছা ওটা খেয়ে নে, খেয়ে নে।
চলো প্রসাদগুলো
বসেছিল।
ওটা থাক, তুই ওটা খেয়ে নে।
আমরা কেটে নিই। কোনো ব্যাপার নয়,
আমার ভাইরা কোনো ব্যাপার নয়।
খেয়ে নে, ওই বাইরে দাঁড়িয়ে খেয়ে নে, ওদিকে যাও।
এটা এটাতে রাখো, হাতে রাখো।
খেয়ে নে, ওই ভাঙাটা আগে খেয়ে নে।
ওটা আগে খেয়ে নে, নাহলে ভাঙাটা গলে যাবে।
তাহলে প্রসাদগুলো কেটে নিক।
খেয়ে নাও, প্রসাদগুলো কাটো। সিন্নিটা নেই।
দেখো এখানে এখন ফল কাটা হচ্ছে। আর অনেকজন কি করছে,
দাঁড়া, অনির্বাণের বার্থডে প্লেট।
এই যে
সরে যা, সরে যা, সরে যা, আমি দিচ্ছি, সরে যা, সরে যা, ওদিকে যা।
আমি দিয়ে দেবো।
কি দেখবি তুই? কাটাও তো দেখতে হবে। ওইগুলো আবার কি? সরে যা, ওদিকে যা, খাটের উপরে যা, এগুলো প্লেটে করে দেবো, নাহলে পাবি না।
ভাই আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়।
যা,
তুই বস্তা
আমাকে একটা প্লেট দাও তো।
দেবো তো প্লেট, দেবো তো, যাও খাটে বসো, দিচ্ছি।
দিচ্ছি, বস তুই, বস বস।
এখানে এখনো কাটা চলছে। আর এরা দুজনে বাঁদরামি করছে। আচ্ছা কেটে নিই গো। প্রসাদ রেডি হয়ে গেছে।
বসো দুজন এক জায়গায় বসো।
এই যে অনেকের প্রসাদ, এই যে অনেকের প্রসাদ, আর এই যে উজানের প্রসাদ। কেমন লাগছে দেখতে?
ডেট না বললে আইসে।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা একটাই করে তো খেতে হয় প্রসাদ।
আমি কি করতে যাবো ওখানে? আমি খাইনি, যাবো।
আর এই যে আমার প্রসাদ।
এটা মাকে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করে বসো।
আবার নিজেদের যেগুলো সেগুলো তো খাও, আমি কিন্তু পছন্দ করি না ওগুলো।
সব ফেলে দাও, ফেলে দাও। কে যাবে, কে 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 বা এখানে ঘরে কোনো ইয়ে নেই, কে যাবে সে?
প্রসাদ। তো ঠিক আছে, চলো আমরা সবাই প্রসাদ খাই। টাটা।
বলো হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। কি করছো সবাই? তুমি কি খাচ্ছ বলো? আমরা ইপ্পি খাবো এখন। ইপ্পি মিমি এনে দিয়েছে, বলো। তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও আগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে ফার্স্ট হবে সে আরও গিফট পাবে। 1 2 3। অনেক এগিয়ে যাচ্ছে, অনেক এগিয়ে যাচ্ছে, অনেক শুরুত করে খেয়ে নিল। উজান খাচ্ছে, আবার স্টার্ট হয়ে গেছে। অনেকে শেষ হতে যায়। উজান রেডি স্টার্ট। আস্তে খাও, আস্তে খাও, অল্প অল্প করে খাও। আবার কম্পিটিশন করতে কেমন লাগলো বলে দাও। দারুণ বলে দাও মা। পুরো সর্বনাশ, মশলা দিচ্ছে ম্যাগিতে নাকি? ভাইকে একটু দিয়ে দে। ঠিক আছে, অনেক তাড়াতাড়ি খাও, তোমার জন্য গিফট আছে। তাড়াতাড়ি শেষ করে দিয়ে তারপর যাবে। বলবো না, সুন্দর গিফট, খাবার একটা।
সারপ্রাইজ। তাড়াতাড়ি শেষ কর।
শেষ কর, শেষ কর, নিচু হয়ে খা। তো চলো, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। চলো অনেক আর উজান ম্যাগিটা খেয়ে নি, বাই। তো গাইজ অনেক আর উজান তো ইপ্পি খেতে খেতে ওই ঘরে চলে গেছে, ওই ঘরে গিয়ে খাচ্ছে। এখানে মা এখন দুধ চা দিয়েছে, বিস্কুট দিয়েছে, তো আমরা এখন দুধ চা আর বিস্কুট খাবো। আর এখানটায় এই যে উদিত মণ্ডল একটু শুয়ে আছে, এবার উঠবে। তো চলো গাইজ আমরা চা খেয়ে নি, বাই। তো গাইজ দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আর এই দেখো নতুন আমাদের গুড নাইটের নতুন মেশিন বার করা হলো।
এটা কারেন্ট চলে গেলেও মনে হয় 2 ঘন্টা না 3 ঘন্টা, 3 ঘন্টা চলে।
3 ঘন্টা জলে, হ্যাঁ ওইটা আগের মেশিনটা, ওটাও ভালো আছে।
হুম,
মশা হয়ে যাবে তাই না? কি হবে?
আমাদের
মত্তাম হয়ে যাবে।
দুধ নাইতে,
গুড নাইট তেল এনে এটা
ঘুম পেয়েছে?
না, আমাদের গুড নাইট তেল, গুড নাইট তেল।
আমাদের দুধ নাই।
বাবা বা,
দেখো মেশিনটা বেশ ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ ওটা ভালো আছে, ওটা রাখ।
হ্যাঁ,
হুম, এটা তো রাখবো।
সব মেশিনই ভালো আছে।
এই মেশিন আরো দুটো রয়েছে।
সে যাই হোক, নতুন তেল নতুন মেশিন এনেছিস?
ওই মেশিন আরও দুটো আছে, ওই পন্ডসের পাউডার। ঠিক আছে চলো টাটা এখন,
তোমাদের গিফট। তাই বলে এটা না যে এখানে ঢেলে নষ্ট করবে, টিপ পড়ার সময় পাবে আর গন্ধ হলে পাবে।
নো নো নো, এটা চলবে না।
নো, এসব চলবে না।
এটা না তাতে লাল লাল হবে, নিচেও দাঁড়াবে, নিচে দাঁড়লে এটা ফুল চলবে। আম্মা আম্মাও দিতে পারবো না। আমার ওই জন্য আমি
তুই এখান থেকে বসে দেখা। হ্যাঁ বল, কি বলতে চাইছিস বল।
পাউডারটা ওই জন্য আমি পারবো, তত মা ওই পাউডারটা লাগবে, তত বদলে তত গন্ধ হবে তারপরে।
চলো টাটা।
মা মা।
তো দেখো অনিকুজান খেতে বসে গেছে, আর এখানে আছে গরম গরম ডিম আলু সেদ্ধ মাখা, মধ্যে আচারের তেল, আর ও ভাতটা যে মাখিয়েছে একটু ঘি টি দিয়ে, গাইস আমি খুব ভালোবাসি।
এখানটায় এর মধ্যে আবার আচারের তেল দিই মাখা। আর এখানে ঘি, এই যে ঘি দিও না, এখন দিও না।
এখন নয়,
নতুন এটা দারুণ।
কে গিফট করেছে ওটা?
মা।
মা দিল? কে দিল ওটা?
বাবা।
ঠাকুমা দিল।
ঠাকুমা দিয়েছে বাবা।
ঠাকুমা গিফট করলো তো তোমাকে, ঠাকুমা এনে দিল না?
কোথা থেকে?
ওই সেই জোম্যাটো দি। এই দেখো, এই যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে আচারের তেল দিয়ে ভাতটা মেখে লবণ দিয়ে একটু জল ছড়া দিয়ে ঘি দিয়ে ডিম খাবে?
খাও খাও, খেয়ে বা দেখাও। জল নিয়ে আসিসনি?
দেবো তো। হ্যাঁ না গ্লাসে নেই।
কই?
কোনটা খাবে? ডিম খাবে? তো বসো, হাঁ করে দেখিয়ে দাও বাবাকে। একটু জল ভাবনা না দিলে ভালো লাগে না।
শেষ, অনেকের খাওয়া শেষ। ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক।
আর আমাদের এসিটা চলছে তো, দেখি দাও বাবা।
যার জন্য জল টানছে। এসিটা একটু বন্ধ করে দে তো বাবা।
থাক থাক
না একটু বন্ধ করে দে, আমার খুব মাথা যন্ত্রণা করছে।
না,
ঠিক আছে।
আমাদের ঘরটা খুব গরম, চালাতেই হয়। এই দেখো, এই দিলাম, এইটা শেষ করতে পারলেই গোটা ডিম খেতে দেবো, কামড়াতে দেবো। তাড়াতাড়ি বাবাকে দেখিয়ে দাও ফার্স্ট হয়ে। উজান আগে, উজান আগে, উজান পাবে আগে ডিম। তাড়াতাড়ি দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। হুম হুম।
বাহ,
ওরাই বলেছে যে ডিম আলু সেদ্ধ ভাত খাবে, ওই জন্য ডিম আলু সেদ্ধ ভাত করেছি।
এবার আমাকে দাও।
কি দেবো?
কি দেবে?
নিউ।
ও হ্যাঁ ডিম দাও।
দুজনকেই দেবো। এইটা একবার তুমি কামড়াবে, এইটা একবার তুমি কামড়াও, তুমি এই দিকটা কামড়াও। ইয়ে চলো টাটা করে দাও, বলো খেয়ে নি, পরে কথা বলছি।
আমি বলে তো বলছি।
ঠিক আছে খেয়ে নাও, আমি জল নিয়ে আসি। হ্যাঁ খেয়ে নাও। অনেক জনের তো খাওয়া কমপ্লিট, এখন এখানে এখন আমরা খাবো। আর এই যে হচ্ছে এখন আলু সিদ্ধ মাখা, ওই মাখবে, মাংসটা গরম করতে বসাচ্ছে। আমার হ্যাঁ অল্পই রয়েছে, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমি তাকিয়ে থাকতে পারছি না।
এইটুকু আছে।
খাবো অল্প দুটো, খেয়ে একটু রেস্ট নেবো। দেখো অল্প একটু রয়েছে, আর মাছের ঝোলটা ওখানে আছে অল্প একটু।
তুই ইয়ে বেশি খেলি না
না, ভাল লাগছে না এখন আর, একদম ভালো লাগছে না। অনেকে যেন আলু সেদ্ধ খেয়েছে, আমরাও আলু সেদ্ধই খাবো। অল্প একটু মাংস আছে আর এক পিস মাছ আছে, ওরা যদিও মাছটা খায় খেয়ে নেবে, আমি এক পিস যদি মাংস ইচ্ছা হয় খাবো, নাহলে ওই খাবে, খাবো না।
কেন?
প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। তো চলো আলু সিদ্ধটা মেখে নিকো, তারপরে ঘরে গিয়ে শেয়ার করবো।
নিয়ে লবণ।
চলো এখানে আলু সিদ্ধটা মেখে নিক।
তো গাইস দেখো এদিকে আমরা ভাত তরকারি নিয়ে চলে এসেছি। এই যে আমাদের আলু আর ডিম সেদ্ধ মাখাও কমপ্লিট। আমি একটু এক্সট্রা করে ঝাল দিচ্ছি। আর এখানটা এই তো রয়েছে ইলিশ মাছ, এই রয়েছে আমাদের চিকেন। তো চলো খেয়ে নিই।
আর ওদিকে উজান হাই তুলছে, অনেক ঘুমানোর জন্য বসে আছে। বাই।
হাই করলো ওরা, হাই, সবাইকে হাই করে দিল।
ঠিক আছে চলো ভাত খেয়ে নি। খাওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
বলে হ্যাঁ,
এবার তুলো তাদের
এবারে নুম করবে?
এবারে তোমরা খাবে।
ও এবারে আমরা খাবো?
মাথাতে নুমিয়ে 17তে 15তে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আমরা ভাত খেয়ে নিই। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক উজান এখানে বসে বসে বেবি দেখছিল, আর অনেককে একটু ওর মা বকেছে।
আমার মা না
মাজা কে খাবে?
বলে আমলা
সোনাই, এ সোনাই, খাও, আস্তে আস্তে খাও।
না বাবু পড়ে না যেন,
চোখটা মুছে দাও তো সোনাই।
আস্তে আস্তে খাও।
ওরা কিন্তু বেশি জেদ করে না, মাঝে মাঝে একটু জেদ করে। এখানে থাকলে ওরা কোনো জেদ করে না।
ওরা ওখান থেকে বেরিয়েছে, গাড়িতে উঠেছে, ব্যাস ওরা চেঞ্জ হয়ে গেছে। ওরা বুঝে গেছে মানে পরিবেশ পরিস্থিতি কেমন।
তো চলো সবাইকে টাটা গুড নাইট করে দাও। আর ও খাচ্ছে এখন টক দই আর আম।
Good night.
তো চলো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা কি করবে? সাবস্ক্রাইব করবে। Tata, good night.
Good night.